বাগেরহাট জেলার শিকদার বাড়িতে কিন্তু এবার পূজার কোনো জমকালো আয়োজন নেই। শুধু বাগেরহাট শিকদার বাড়িতে না, বাংলাদেশের কোথাও কিন্তু পূজাতে কোনো জমকালো আয়োজন এবার দেখা যাচ্ছে না, বড় আকারে দেখা যাচ্ছে না। কারণ বাংলাদেশে একটু জটিলতা চলতেছে, নিরাপত্তার সমস্যা আছে, এজন্য আসলে হয়ে উঠছে না কোথাও সেভাবে জমকালো আয়োজন করার। তো আমরা হিন্দু ধর্মাবলম্বী বাংলাদেশে যারা বসবাস করতেছি, আমরা চাই যে আমাদের এই পূজাটাকে আমরা অনেক বড় আকারে পালন করতে চাই। বিগত বছরে আমরা যেভাবে পালন করে এসেছি, সেভাবে আমরা চাই যে আমরা পূজাটাকে অনেক বড় আকারে পালন করব। এজন্য সরকারের আসলে নিরাপত্তাটাকে জোরদার করতে হবে। সবাই আসলে একটুকু ভয়ে আছে যে কিছুদিন আগে বিভিন্ন মন্দিরে ভাঙচুর করা হয়েছে, প্রেজেন্ট কয়েকটা দিনেও কিন্তু এরকম ভাঙচুর করা হচ্ছে অনেক জায়গাতে। এই নিরাপত্তাজনিত কারণেই আসলে সেভাবে বাংলাদেশে কোথাও বড় আকারে পূজা পালন করা হচ্ছে না। আমরা যারা বাগেরহাট জেলার মানুষ, খুলনা জেলার মানুষ, আমরা জানি যে এই শিকদার বাড়িতে কত বড় আকারে পূজা হয়। শিকদার বাড়িতে কিন্তু 100-র উপরে প্রতিমা তৈরি করা হয় এবং ঠাকুরের বিভিন্ন দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয় প্রতিমার মাধ্যম দিয়ে। আমরা কিন্তু এখানে প্রতি বছরই অ্যাটেন্ড করি এবং অনেক জমকালো আয়োজন এখানে হয়। বিভিন্ন লাইটিং, প্যান্ডেল, পূজা, প্রতিমা অনেক বড় আকারে, ব্যাপক আকারে এখানে হয়ে থাকে। এবার কিন্তু আসলে সেভাবে দেখা যাচ্ছে না। এটা আমাদের খুলনা জেলার মানুষ এবং বাগেরহাট জেলার মানুষের জন্য একটু দুঃখের খবর। আসলে আমরা সবাই চাই যে এই নিরাপত্তাটাকে জোরদার করে আমরা বাংলাদেশে সঠিকভাবে পূজা করতে চাই এবং আমরা সবসময় শান্তিপ্রিয়ভাবে, কোনো অশান্তি ছাড়াই, ভাঙচুর, লুটপাট কোনো কিছু ছাড়াই বাংলাদেশে সুষ্ঠুভাবে বসবাস করতে চাই। ভাই ভাই হিসেবে সবাই মিলে আমরা মিলেমিশে থাকতে চাই।